আপনি কি বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি করতে চান? আপনি কি মেডিকেল টেস্টে রিজেক্ট হওয়ার ভয় পান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজ আমরা এমন ১০টি শারীরিক সমস্যার কথা বলবো যেগুলো থাকলে আপনি চাইলেও নৌবাহিনীতে যোগ দিতে পারবেন না। অনেকেই এগুলো সম্পর্কে জানেন না, আর এজন্য অনেক কষ্ট করে রিক্রুটমেন্ট পর্যন্ত গিয়ে শেষ মুহূর্তে বাদ পড়ে যান। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন এই সমস্যাগুলো কিভাবে আপনাকে রিজেক্ট করতে পারে আর কিভাবে আপনি আগেভাগে সমাধান নিতে পারেন। আমি মেহেদি, আপনাদের সঙ্গে আছি Nuri Defence TV থেকে। চলুন তাহলে শুরু করি। Number 1, varicose vein. Varicose vein একটি পরিচিত সমস্যা যা সাধারণত পায়ের শিরাগুলোতে হয়। এতে শিরাগুলো ফুলে ওঠে, মোচড় খায় এবং অনেক সময় তা চোখে দেখা যায়। যাদের এই সমস্যা থাকে তারা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকলে বা দৌড়ালে পায়ে ব্যথা অনুভব করে। নৌবাহিনীতে যেহেতু প্রতিদিন ফিজিক্যাল ট্রেনিং এবং কঠোর শারীরিক পরিশ্রম করতে হয়, তাই এই সমস্যা থাকলে প্রার্থীকে চূড়ান্ত মেডিকেলে বাদ দিয়ে দেয়। ভেরিকোজ ভেইনের চিকিৎসা সম্ভব, তবে তা সময়সাপেক্ষ। অপারেশন বা ইনজেকশন থেরাপি, হোমিও চিকিৎসা বা লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে এটি নিয়ন্ত্রণে রাখা যায়। কিন্তু আপনি যদি শেষ মুহূর্তে এই সমস্যার কথা জানতে পারেন, তখন আর সময় থাকে না। তাই এখনই পরীক্ষা করে নিশ্চিত হন এবং সমস্যা থাকলে আগে থেকেই চিকিৎসা শুরু করুন। ভেরিকোজ ভেইন সহ সকল ধরনের শারীরিক সমস্যা ও তার সমাধান পেতে আমাদের ডিফেন্স মেডিকেল সিলেকশন গাইড ইবুকটি সংগ্রহ করুন। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। নাম্বার 2, হাঁটুর ব্যথা বা জয়েন্ট প্রবলেম। যদি আপনার হাঁটু বা হাড়ের জোড়ায় কোনো সমস্যা থাকে, যেমন পুরনো ইনজুরি, লিগামেন্ট ছিঁড়ে যাওয়া, ব্যথা বা ফাঁকা আওয়াজ হয়, তাহলে নৌবাহিনীতে আপনি টিকবেন না। কারণ ট্রেনিং এ দৈনিক দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে কাজ করতে হয়, হাঁটতে হয় কিলোমিটারের পর কিলোমিটার, করতে হয় দৌড়ঝাঁপ। হাঁটু যদি দুর্বল থাকে বা ইনজুরি থাকে, তাহলে কাজ করার সময় ব্যথা বা অস্বস্তি অনুভব হয়, যা আপনার ও বাহিনীর উভয়ের জন্য বিপজ্জনক হতে পারে। নৌবাহিনীর মেডিকেল বোর্ড সাধারণ হাঁটাচলা, দাঁড়ানো, দৌড়ানো, স্কোয়াট দেওয়া এইসব কার্যকলাপের মাধ্যমে খুব সহজেই বুঝে ফেলে হাঁটুর সমস্যা আছে কিনা। এই কারণে অনেক মেধাবী প্রার্থী শেষ মুহূর্তে বাদ পড়ে যান। তাই ছোটবেলা থেকে খেলাধুলা বা দুর্ঘটনায় হাঁটুর যদি ক্ষতি হয়ে থাকে, তাহলে এখন থেকেই চিকিৎসা নিন। প্রয়োজনে এমআরআই, ফিজিওথেরাপি কিংবা ছোট অপারেশনও করাতে হতে পারে। Number 3, flat foot. Flat foot অর্থাৎ আপনার পায়ের নিচের আর্চ যদি না থাকে, অর্থাৎ মাটি স্পর্শ করে পুরো পায়ের নিচের অংশ, তাহলে সেটাকে ফ্ল্যাট ফুট বলা হয়। এটা জন্মগত অথবা পরবর্তীতে হতে পারে। নৌবাহিনীতে এই সমস্যা গুরুতর, কারণ ফ্ল্যাট ফুট থাকলে শরীরের ভারসাম্য ঠিক থাকে না, লম্বা সময় হাঁটলে পায়ে ব্যথা হয় এবং অ্যাথলেটিক পারফরমেন্স কমে যায়। মেডিকেল বোর্ডে টিপ 2 হাঁটা, ঝুঁকে দাঁড়ানো ইত্যাদি ব্যায়ামের মাধ্যমে এটি খুব সহজেই ধরা পড়ে। এই সমস্যা থাকলে কিছুটা সঠিক এক্সারসাইজ বা বিশেষ ইনসোল ব্যবহারের মাধ্যমে উন্নতি করা সম্ভব। তবে জন্মগত ফ্ল্যাট ফুট হলে সেটি চিকিৎসায় পুরোপুরি সারানো কঠিন।
নাম্বার 4, নকনি। যদি আপনি সোজা হয়ে দাঁড়ালে দুই হাঁটু একসাথে লেগে যায়, অথচ পায়ের পাতা আলাদা থাকে, তাহলে সেটি হল নকনি। এটি জন্মগত অথবা ক্যালসিয়ামের ঘাটতির কারণে হতে পারে। নৌবাহিনীতে শারীরিক কাঠামো নিখুঁত হওয়া জরুরি, কারণ সঠিকভাবে মার্চ করতে বা সোজা হয়ে দৌড়াতে হলে হাঁটু সঠিক অবস্থানে থাকতে হয়। নকনি থাকলে হাঁটুর জয়েন্টে বাড়তি চাপ পড়ে, দীর্ঘমেয়াদে ইনজুরি হওয়ার ঝুঁকি থাকে। এজন্য মেডিকেল বোর্ড এটিকে সরাসরি রিজেকশনের কারণ হিসেবে বিবেচনা করে। এই সমস্যা ছোট বয়সে ধরা পড়লে ব্যায়াম, ক্যালসিয়াম সাপ্লিমেন্ট বা অস্ত্রোপচারের মাধ্যমে ভালো করা যায়, কিন্তু বয়স বাড়লে এটি ঠিক করা কঠিন হয়ে যায়। তাই যারা 16 থেকে 20 বছর বয়সে রিক্রুটমেন্টে অংশ নিতে চান, তারা এখনই নিজের পা পরীক্ষা করে নিন এবং উপযুক্ত হলে চিকিৎসা নিন। নাম্বার 5, চোখের সমস্যা। নৌবাহিনীতে চোখের দৃষ্টিশক্তি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা অস্ত্র ব্যবহার করে, জাহাজে দায়িত্ব পালন করে বা টার্গেট নির্ধারণে কাজ করে। চোখে যদি বেশি মাইনাস বা প্লাস পাওয়ার থাকে, তাহলে সেটা মেডিকেলে বাদ পড়ার অন্যতম কারণ। এছাড়া যারা রং চিনতে পারে না, অর্থাৎ কালার ব্লাইন্ড, তাদেরও রিজেক্ট করা হয়। এই পরীক্ষাটি আইশিহারা টেস্ট এর মাধ্যমে করা হয়। চোখে কোনো স্থায়ী সমস্যা থাকলে, যেমন কর্নিয়ার ইনজুরি, চোখ লাল হওয়া বা পানির মতো সমস্যা থাকলেও বাদ পড়ে যাবেন। চোখের পাওয়ার কম থাকলে ল্যাসিক অপারেশনের মাধ্যমে ঠিক করা যায়, তবে সেটারও সময় ও বয়সসীমা রয়েছে। তাই চোখের দৃষ্টিশক্তি এখনই পরীক্ষা করুন এবং যদি সমস্যা থাকে, আগে থেকে সেটার চিকিৎসা নিন। নাম্বার 6, কানের সমস্যা বা পুঁজ বের হওয়া। নৌবাহিনীর প্রার্থী হিসেবে আপনার কানের শ্রবণ শক্তি একেবারে স্বাভাবিক থাকতে হবে। যদি কানে পুরাতন ইনফেকশন থাকে, কানের পর্দা ফেটে গিয়ে থাকে অথবা মাঝে মধ্যে পুঁজ বের হয়, তাহলে সেটি নৌবাহিনীতে রিজেকশনের অন্যতম কারণ। এই ধরনের সমস্যা সাধারণত জন্মগত না হলেও সময়ের সঙ্গে সঙ্গে খারাপ হতে থাকে, বিশেষ করে যাদের ঠান্ডা কাশি বা অ্যালার্জি সমস্যা বেশি। কানের শ্রবণ শক্তি পরীক্ষা করার জন্য মেডিকেলে টিউনিং ফর্ক বা অডিওমেট্রি টেস্ট করা হয়। যদি কানের পর্দায় ছিদ্র থাকে, সেটি অপারেশনের মাধ্যমে ঠিক করা যায়, তবে সময় লাগে। তাই যারা মাঝে মধ্যে কানে ব্যথা, আওয়াজ বা পুঁজ অনুভব করেন, তারা এখনই ইএনটি বিশেষজ্ঞ দেখিয়ে চিকিৎসা শুরু করুন। নাম্বার 7, চর্মরোগ। চর্মরোগ দেখতে সাধারণ মনে হলেও নৌবাহিনীতে এটি গুরুতর সমস্যা, কারণ দেহে কোনো দীর্ঘস্থায়ী চুলকানি, ফাঙ্গাস, সোরায়াসিস বা একজিমা থাকলে তা সংক্রামক হতে পারে এবং কঠোর ট্রেনিংয়ে সমস্যা তৈরি করতে পারে। এই ধরনের রোগ সাধারণত শরীরের বিভিন্ন জায়গায় লাল দাগ, চুলকানি, ঘাম বসা, ফেটে যাওয়া ইত্যাদি লক্ষণ দিয়ে ধরা পড়ে। চর্মরোগের উপস্থিতি দেখা মাত্রই মেডিকেল বোর্ড তা রিজেক্ট করে। চিকিৎসা ছাড়া এই সমস্যা সহজে ভালো হয় না। তাই আপনার যদি চর্মরোগ থাকে, তাহলে ডার্মাটোলজিস্ট দেখান এবং অন্তত 6 মাস আগে থেকেই চিকিৎসা শুরু করুন, যেন পরীক্ষার সময় পর্যন্ত স্কিন পুরোপুরি পরিষ্কার থাকে। নাম্বার 8, হার্ট বা উচ্চ রক্তচাপ। নৌবাহিনীতে দায়িত্ব পালনের সময় হৃদযন্ত্রকে অধিক পরিশ্রম করতে হয়। যারা উচ্চ রক্তচাপে ভোগেন, তাদের হার্ট দ্রুত ক্লান্ত হয়ে পড়ে, মাথা ঘোরায়, অজ্ঞান হওয়ার ঝুঁকি থাকে। এজন্য মেডিকেল বোর্ডে ব্লাড প্রেশার পরিমাপ করা হয় এবং যাদের রক্তচাপ বেশি থাকে তাদের বাদ দেওয়া হয়। এছাড়া ইসিজি বা ইকো টেস্টের মাধ্যমে হার্টের ছন্দ, ভালভ বা ব্লকেজ আছে কিনা তা দেখা হয়। অনেক তরুণই জানে না তার উচ্চ রক্তচাপ আছে। তাই রিক্রুটমেন্টের আগে অবশ্যই একাধিকবার বিপি চেক করুন। খাদ্যাভ্যাস পরিবর্তন, নিয়মিত ব্যায়াম ও মেডিকেশনের মাধ্যমে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা সম্ভব।
নাম্বার 9, অন্ডকোষের সমস্যা। অনেক তরুণ অন্ডকোষে ফুলে যাওয়ার সমস্যা নিয়ে ভুগেন। এই সমস্যা হলে অন্ডকোষ স্বাভাবিক আকৃতির চেয়ে বড় হয় এবং সেখানে পানি বা রক্ত জমে থাকে। নৌবাহিনীতে এই সমস্যা থাকলে তা রিজেক্ট করা হয়, কারণ এটা দৌড়ানো, ভার বহন বা কসরতের সময় ব্যথা ও অস্বস্তি তৈরি করে। মেডিকেল পরীক্ষায় ডাক্তার অন্ডকোষ চেক করেই এই সমস্যাগুলো ধরে ফেলেন। তবে এই সমস্যার স্থায়ী সমাধান আছে, অপারেশন বা ওষুধের মাধ্যমে। যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু করবেন, তত দ্রুত সুস্থ হয়ে উঠবেন। নাম্বার 10, উচ্চতা ও ওজনের অনুপাত। নৌবাহিনীতে প্রত্যেক পদে একটি নির্দিষ্ট উচ্চতা এবং উচ্চতার অনুপাতে ওজন থাকা বাধ্যতামূলক। সাধারণত 5 ফুট 4 ইঞ্চি উচ্চতা লাগলেও এটি পদভেদে ভিন্ন হতে পারে। আপনার ওজন যদি উচ্চতার তুলনায় বেশি হয়, তাহলে আপনাকে আনফিট করা হবে। মেডিকেলে বিএমআই বা বডি মাস ইন্ডেক্স চেক করা হয়। যারা ওজন বাড়াতে চান তারা হাই প্রোটিন খাবার ও ব্যায়ামের মাধ্যমে সেটা করতে পারেন। আর যারা ওজন কমাতে চান তাদের নিয়মিত কার্ডিও, ব্যালান্সড ডায়েট ও পর্যাপ্ত ঘুম জরুরি। এখনই নিজের ওজন ও উচ্চতা মেপে নিন, বিএমআই ক্যালকুলেট করুন এবং প্রয়োজন হলে ডায়েট ও এক্সারসাইজ শুরু করুন। এই ছিল সেই 10টি শারীরিক সমস্যা যা থাকলে আপনি বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি পাবেন না। কিন্তু ভালো খবর হল, এই সমস্যাগুলোর অনেকগুলোরই সমাধান আছে, যদি আপনি আগেভাগে সচেতন হন এবং সঠিকভাবে চিকিৎসা নেন। আপনি যদি সত্যিই ডিফেন্সে ক্যারিয়ার গড়তে চান, তাহলে এখনই নিজের শরীর, উচ্চতা, ওজন, চোখ কান সহ সবকিছু পরীক্ষা করুন। আর যদি বিস্তারিত জানতে চান, তাহলে আমাদের তৈরি ডিফেন্স মেডিকেল সিলেকশন গাইড ইবুকটি সংগ্রহ করুন, যেখানে সব সমস্যার সমাধান এক জায়গায় দেওয়া আছে। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।